আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে লাউ শাকের ভর্তা করব, সেজন্য ছাদে চলে আসছি লাউ শাক নেওয়ার জন্য। লাউ শাকের থেকে আমি লাউ শাক নিয়ে আসছি ছাদ থেকে। এখন এসে দেখি বাজার নিয়ে আসছে। টুকটাক কী বাজার করছি সেটাই আমি আপনাদের সবার সাথে দেখাইতেছি। মুরগি, মাছ, এই দেখেন। এখন আজকে আমি কি কি রান্না করব সেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আমি রুই মাছ রান্না করতেছি। রুই মাছগুলোকে প্রথমে ভেজে নিব। রুই মাছ ভেজে তারপরে টমেটো দিয়ে রান্না করব। আসলে বড় মাছের স্বাদ একরকম, গুঁড়া মাছের স্বাদ আরেক রকম। সব ধরনের মাছ খেলেই ভালো লাগে। আমার আসলে বড় মাছের স্বাদটাই বেশি ভালো লাগে। আর গুঁড়া মাছ কাটা খুব গ্যাঞ্জাম, সেজন্য দেখা যাইতেছে যে অনেক পরিবার যারা ব্যস্ত থাকে তারা বেশি সচরাচর গুঁড়া মাছটা কম কিনে, কারণ যেহেতু ব্যস্ত থাকে মহিলারা, সেজন্য গুঁড়া মাছটা অত দেখা যায় কেটে তারা রান্না করতে চায় না। আমার কাছেও সেটাই মনে হয়, যাদের বাচ্চা আছে তাদের জন্য খুব কষ্টদায়ক। এই যে আমার রুই মাছটা রান্না হয়ে গেছে, দেখেন আমার রান্না কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। এটা ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগিগুলোকে আমি ভালো করে আগে ভেজে নিব, ভেজে আলু দিয়ে রান্না করব। ওকে আলুর দমও রান্না করব। এই যে আমি আলুর দম রান্না করার জন্য আলুগুলোকে প্রথমে আমি ভেজে নিছি, ভেজে তারপর রান্না করব। ব্রয়লার মুরগিগুলোকে আমি প্রথমে ভেজে নিছি, ভেজে নেওয়ার পরে ব্রয়লার মুরগির সাথে আলু দিয়ে রান্না করব। যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে, কারণ সবাই দেখা যেতেছে যে আলুটা খুব পছন্দ করে, কারণ ছোটো বাচ্চারা মাংস দিয়ে আলু দিয়ে না দিলে ভালো লাগে না। এই যে দেখেন আমার ব্রয়লার মুরগি রান্না প্রায় হয়ে গেছে। এই যে আমার রান্না হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। বাচ্চারা বেশি দেশি মুরগি বলেন অন্যান্য মাংস থেকে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগিটাই বেশি বেশি পছন্দ করে, সেজন্য আমি আমার বাচ্চাদেরকেও বেশি ব্রয়লার মুরগি দিয়ে যে কোনো কিছু তৈরি করে দিলে ওরা আর কিছু বল না। এই যে দেশি মুরগি রান্না করতেছি। এই যে আমি শাকের ভর্তা করবো, সেজন্য আমি শাকগুলোকে প্রথমে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন শাকগুলোকে আমি সিদ্ধ বসায় দিব। এই যে আমি শাক সিদ্ধ বসায় দিছি ভর্তা করার জন্য। পোড়া মরিচ, রসুন, আর এগুলো আগে প্রথমে একটু তেলের মধ্যে ভেজে নিব ভালো করে। অনেকে এটা সিদ্ধ করেও করে, আমার কাছে মনে হয় যে তেল তেলের মধ্যে ভেজে দিলে বেশি ভালো লাগে। এই যে আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, রসুন। আমার কাছে মনে হয় যে এই ভর্তার সাথে একটু মাছ দিলে বেশি ভালো লাগে। আসলে যে যেরকম মনে করে, আমার কাছে খেতে ভালোই লাগে। আসলে মাছের টেস্ট একরকম আর শুধু শাক দিয়ে করলে এটা আরেক রকম। আমার কাছে মনে হয়েছে যে শাকের সাথে যদি একটু কিছু মাছ দেওয়া যায় তাহলে হয়তো আরও বেশি ভালো লাগবে। এটা কবুতরের মাংস, আজকে আমি কবুতরও রান্না করব। এই দেখেন আমার শাকের ভর্তা হয়ে গেছে। আমার ভর্তাটা দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।
বাচ্চাদেরকে যদি বিভিন্নভাবে ভর্তা বা বিভিন্নভাবে একটু ঝাল কম দিয়ে করে করে দেওয়া যায় তাহলে দেখা যায় বাচ্চারা খাবে। কিন্তু অনেক সময় বাচ্চারা ভর্তাটা অত পছন্দ করে না, কিন্তু আসলে খিচুড়ি সব কিছুর সাথে আমি খুব পছন্দ করি। আর এই যে আমার কবুতর মাংস আমি চুলায় বসাই দিছি। এই যে এখানে কবুতর কবুতর আসলে সচরাচর বেশি সবাই অত বেশি খায় না, কারণ এটা বাছা অনেক খুব কষ্টের, কিন্তু মাংসটা খুব কচি থাকে সেজন্য খেতে খুব ভালোই লাগে। এই যে আমার কবুতর মাংস হয়ে গেছে, এই যে দেখেন দেখতে খুব কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগছে আপনার কমেন্টে জানিয়ে।